Asis Bengali Math tutor-এ তোমাদের স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আমি আজকের করব ক্লাস 8-এর পরিবেশ ও বিজ্ঞান দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের কিছু বাছাই করা প্রশ্ন, বা একে সাজেশানও বলতে পারো তোমরা, এবং তার সিলেবাস এবং নম্বর বিভাজনটা দেখাবো। এবং এই যে কিছু বাছাই করা যে প্রশ্ন আমি দিয়েছি সেগুলো থেকে আশা করি তোমরা উপকৃত হবে। তবে একটা বিষয় সবসময় মনে রাখবে, ক্লাসের শিক্ষক মশাইরা যখন পড়াবেন এবং যে বিষয়গুলো তিনি পড়াবেন এবং যেখান থেকে যদি কোনো সাজেশান দেয় অথবা প্রশ্ন উল্লেখ করে যদি বলে এটা ভালো করে পড়ে রাখবি বা এটা দাগ দিয়ে রাখবি, সেগুলো সবার আগে করবে। তারপরে এই সমস্ত আমাদের বাছাই করা প্রশ্ন বা সাজেশান এগুলো তোমরা দেখবে মন দিয়ে। তাহলে যে অধ্যায়গুলো তোমাদের ভৌত পরিবেশের তাপ হবে, মৌল যৌগ রাসায়নিক বিক্রিয়ার এই অধ্যায় থেকে রাসায়নিক বিক্রিয়া ও তড়িতের রাসায়নিক প্রভাব হবে, প্রাকৃতিক ঘটনা ও তার বিশ্লেষণ এই অধ্যায়টি হবে, মানুষের খাদ্য, খাদ্য উৎপাদন এই অধ্যায়টি তোমাদের পরীক্ষা হবে। নম্বর বিভাজন দেখো, 1 নম্বরে থাকবে 12টি প্রশ্ন, 2 নম্বরে থাকবে 7টি প্রশ্ন এবং 3 নম্বরে থাকবে 8টি প্রশ্ন। মোট 50 নম্বরের পরীক্ষা তোমাদের এবারে এবং 1.5 ঘন্টা। এবার দেখো এই নম্বর বিভাজনটা কোনো স্কুলে তার স্কুল অনুযায়ী পরিবর্তন হতে পারে এবং এই যে অধ্যায়গুলি দেখো, যে স্কুল যেমন পড়িয়েছে, যে কম পড়িয়েছে হয়তো কম করতে পারে, যে বেশি পড়িয়েছে সে হয়তো বেশি করতে পারে। এবং এই ভিডিওটি দেখার সময় অবশ্যই ক্লাসের পরিবেশ ও বিজ্ঞান বইটি হাতের কাছে রাখবে, তাতে উপকৃত হবে তোমরা। তাহলে প্রথমে দেখো তাপ চ্যাপ্টার থেকে যে এই যে তাপ থেকে যে বিষয়টি কয়েকটি প্রশ্ন আমি দিয়েছি। জলের বাষ্পীভবনের লীন তাপ 537 ক্যালোরি পার গ্রাম, সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে বিকিরণ পদ্ধতিতে, বরফ গলনের লীন তাপ 80 ক্যালোরি পার গ্রাম, চাপ বাড়ালে বরফের গলনাঙ্ক কমে যায়, আপেক্ষিক তাপের একক হলো calorie per gram degree centigrade এবং তাপ পরিমাপের এসআই একক হলো জুল। ছোট প্রশ্নগুলো এখান থেকে আসতে পারে। এবার 2 এবং 3 নম্বরের যে প্রশ্নগুলো দেখো এইখান থেকে আসবে সাধারণত, আমি আশা করছি তোমরা উপকৃত হবে। হিমমিশ্রণ কি এর ব্যবহার লিখো, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। ক্যালোরি কাকে বলে, বাষ্পায়ন কাকে বলে, তরলের বাষ্পায়ন কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, গভীর রাতে শিশির পড়ে কেন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। স্ফুটনাঙ্ক কাকে বলে, স্ফুটনাঙ্ক কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, থার্মোফ্লাস্কের দুই দেওয়ালের মধ্যবর্তী স্থান বায়ুশূন্য থাকে কেন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। শীতকালে জলাশয়গুলির উপরিতলে বরফ জমা থাকলেও জলজ প্রাণী বেঁচে থাকে কিভাবে, তাপ ও তাপমাত্রার পার্থক্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাষ্পায়ন ও স্ফুটনের মধ্যে পার্থক্য লেখা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সেঁক দেওয়ার বোতলে তরল হিসাবে গরম জল ব্যবহার করা হয় কেন, এটাও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের ক্ষেত্রে।
তারপরে দেখো মৌল যৌগ রাসায়নিক বিক্রিয়া 1 নম্বরের যে প্রশ্নগুলো, এই যে 1 নম্বরের প্রশ্নগুলো আমি এখানে শূন্যস্থান আকারে দিয়েছি, কিন্তু তোমাদের এগুলো থেকে এই উত্তরগুলো জানা থাকলে যে কোনো উত্তর করতে পারবে। সত্য মিথ্যা দিতে পারে উল্টে দিয়ে, অথবা তোমাদের এমসিকিউ দিতে পারে, এখান থেকে শূন্যস্থান দিতে পারে এগুলো, বা কাকে বলে দিতে পারে। তার মূল উত্তরটা যদি তোমাদের জানা থাকে তোমরা সব ধরনের প্রশ্নের উত্তর করতে পারবে। তাহলে H2S plus 2FeCl3 থেকে S plus 2FeCl2 plus 2HCl বিক্রিয়ার জারক পদার্থ হলো FeCl3। অম্লায়িত জলের তড়িৎ বিশ্লেষণে অ্যানোডে উৎপন্ন হয় অক্সিজেন। একটি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ নয় এরূপ পদার্থ হচ্ছে চিনি। একটি তড়িৎ বিশ্লেষ্য পদার্থের নাম কপার সালফেট। কপার সালফেট হবে সোডিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণ হবে। তাপমোচী বিক্রিয়ার উষ্ণতা বাড়ে, তাপমোচী বিক্রিয়ায় উষ্ণতা বাড়ে। তারপরে দেখো গ্যালভানাইজেশন পদ্ধতিতে লোহার উপর কোন ধাতুর প্রলেপ দেওয়া হয়? জিঙ্কের প্রলেপ দেওয়া হয়। তারপরে দেখো জলে অ্যামোনিয়াম ক্লোরাইড দ্রবীভূত করলে যে বিক্রিয়া ঘটে, তাপগ্রাহী ভৌত পরিবর্তন ঘটে। তাপগ্রাহী এটি একটি ভৌত পরিবর্তন, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবার দেখো বড় 2 নম্বর এবং 3 নম্বরে দেখো পরিবেশ বিজ্ঞান সাধারণত 2-3-এর বেশি পড়ে না, 2-3 নম্বর বা 3 নম্বরের বেশি প্রশ্ন পড়ে না। একটি রাসায়নিক বিক্রিয়ার সাহায্যে দেখাও যে জারণ ও বিজারণ একই সঙ্গে ঘটে। জারণ বিজারণের পার্থক্য লিখো। গ্যালভানাইজেশন কি, এর প্রয়োজনীয়তা লিখো। বিশুদ্ধ জলের তড়িৎ বিশ্লেষণের সময় জলে সামান্য অ্যাসিড বা ক্ষার মেশানো হয় কেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। অনুঘটক কাকে বলে উদাহরণ দাও, এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। গলিত সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণ করলে অ্যানোড ও ক্যাথোডে কী উৎপন্ন হয় বিক্রিয়া সহ লেখো, এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। সব তড়িৎ বিশ্লেষ্যই পদার্থ বিশ্লেষ্যই তড়িৎ পরিবাহী, কিন্তু সব তড়িৎ পরিবাহী তড়িৎ বিশ্লেষণ হয় ব্যাখ্যা করো, এও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের ক্ষেত্রে। তারপরে দেখো তড়িৎ লেপন কাকে বলে এবং রূপোর তৈরি গয়নার উপর সোনার প্রলেপ দিতে ক্যাথোড হিসাবে কি ব্যবহার করবে, ক্যাথোড হিসাবে কি ব্যবহার করবে। তারপরে দেখো সমীকরণ সহ একটি তাপশোষী ও তাপমোচী রাসায়নিক বিক্রিয়ার উদাহরণ দাও। তাপ শোষী মানে তাপ শোষণ করে বা তাপ দরকার হয় যেখানে তাকে তাপশোষী বলা হবে, এবং তাপমোচী মানে যেখানে ধরো তাপ উৎপন্ন করা হয়, যেমন ধরো পোড়া চুনে, পোড়া চুনে চুন দিলে কী হবে, তাপমোচী বিক্রিয়া হবে, সেই বিক্রিয়াটা তোমরা এখানে দিতে পারো। এবার দেখো প্রাকৃতিক ঘটনা ও তার বিশ্লেষণ। তাহলে প্রাকৃতিক ঘটনা ও তার বিশ্লেষণে বজ্রগর্ভ মেঘের নিচের দিকে থাকা আধান হচ্ছে ঋণাত্মক, তাহলে উপর দিকে যদি দেয় তাহলে সে উপর দিকটা হবে ধনাত্মক, তাহলে এটা মনে রাখবে। তাহলে বজ্রগর্ভ মেঘের নিচের দিকে থাকা আধান হচ্ছে ঋণাত্মক। এবার দেখো দুয়ে 50 কিলোমিটার উপরের আকাশ আর ভূপৃষ্ঠের মধ্যে বিভব পার্থক্য হলো 50 লক্ষ ভোল্ট, বুঝতে পারছো? 50 কিলোমিটার উপরের আকাশ ও ভূপৃষ্ঠের মধ্যে বিভব পার্থক্য হলো 4 লক্ষ ভোল্ট।
তারপরে দেখো বজ্রপাতের সময় পাকা বাড়িতে থাকা নিরাপদ, বজ্রপাতের সময় পাকা বাড়িতে থাকা নিরাপদ, এই প্রশ্নগুলো তোমাদের এলোমেলো করে দিতে পারে। শূন্যস্থান আমি এখানে শূন্যস্থান হিসাবে দিয়েছি, কিন্তু তোমাদেরকে এমসিকিউ দিয়ে দিতে পারে। সঠিক উত্তরটি জানা থাকলে তোমরা যে কোনো টাইপের প্রশ্নের উত্তর তোমরা লিখতে পারবে। এবার বজ্র নিরোধক কি, এটি কিভাবে কাজ করে, একটি বড় প্রশ্ন। বজ্র নিরোধক কি, এটি খুবই গুরুত্বপূর্ণ, ডবল স্টার দিয়ে রাখো। কি এটি কিভাবে কাজ করে। এবার মানুষের খাদ্য, খাদ্য উৎপাদন, তারপরে এটা হচ্ছে বজ্র নিরোধক থেকে এই প্রশ্ন, এটা জীবনবিজ্ঞান পাঠটা হচ্ছে তোমাদের। ডেঙ্গি রোগের জীবাণু ফ্লাভি ভাইরাস, যে যক্ষা রোগের চিকিৎসা পদ্ধতি ডট, যক্ষা রোগের চিকিৎসা পদ্ধতি কি না ডট। তারপর দেখো চায়ের মূল উপাদান ট্যানিন আছে, ক্যাফিনও আছে। যদি মূল উপাদান বলে তাহলে ট্যানিনটাই লিখবে, আর যদি চায়ের মূল উপাদানগুলি হলো তাহলে ট্যানিন আর ক্যাফিন লিখবে। তারপরে দেখো মৌচাক তৈরি করে শ্রমিক মৌমাছি, মৌচাকে ক ধরনের মৌমাছি থাকে? রানী মৌমাছি, পুরুষ মৌমাছি এবং শ্রমিক মৌমাছি। তাহলে মৌচাকের যাবতীয় কাজ করে কিন্তু শ্রমিক মৌমাছিরা। এবার দেখো কাতলা মাছ পুকুরের কোন জলস্তরে থাকে? তাহলে কাতলা মাছ পুকুরের উপরের জলস্তরে থাকে। মটর, বিনস, ছোলা প্রভৃতি ডাল জাতীয় উদ্ভিদ, যেমন ধান, গম, ভুট্টা, জোয়ারা, বাজরা, রাগি, এগুলো হচ্ছে তন্ডুল জাতীয়। খরিফ ফসল বোনা হয় জুন জুলাই মাসে, খরিফ ফসল বোনা হয় জুন জুলাই মাসে। তারপরে দেখো প্রশ্ন, এবার এগুলো 2 বা 3 নাম্বার, 2 বা 3 নাম্বার, সেই অনুযায়ী প্রশ্ন অনুযায়ী উত্তর তোমরা করবে, 2 বা 3 নাম্বার হবে। তাহলে দেখো এখানে কি আছে, স্টক ও সিয়ন কি, নিশ্চয়ই বুঝতে পারছো স্টক ও সিয়ন কি, জোড় কলমে আছে, দেখবে জোড় কলমে আছে স্টক ও সিয়ন কি। কলেরা ও ম্যালেরিয়ার জীবাণুর বিজ্ঞানসম্মত নাম লিখো, দুটির বিজ্ঞানসম্মত নাম তোমাদের লিখতে হবে। কলেরা ও এটি তুমি দেখবে তোমাদের এতে আছে ওই যে প্রাকৃতিক ঘটনা। জৈব সার রাসায়নিক সার অপেক্ষা উৎকৃষ্ট ব্যাখ্যা করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বা জৈব সার ব্যবহার করা হয় বেশি কেন, বা জৈব সার ব্যবহার করা উপযোগী কেন, এরকম টাইপের প্রশ্ন এখান থেকে হতে পারে। তাহলে ডিপ লিটার পদ্ধতিতে কীভাবে মুরগি চাষ করা হয়, বা ডিপ লিটার কাকে বলে, ডিপ লিটার পদ্ধতিতে কীভাবে মুরগি চাষ করা হয়, এই প্রশ্নটা বিভিন্নভাবে আসতে পারে তোমাদের, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে দেখো রানী, পুরুষ, শ্রমিক মৌমাছির কাজ লিখো, যে কোনো একটা দিতে পারে, এখানে তিনটা দিয়েছি আমি, রানী, পুরুষ, শ্রমিক মৌমাছির কাজগুলি 2 নম্বরে দিয়ে দিতে পারে তোমাদেরকে। তারপরে দেখো ম্যালেরিয়া রোগের উপসর্গগুলি লিখো, ম্যালেরিয়া রোগের উপসর্গগুলি লিখতে হবে। যখনই ম্যালেরিয়া রোগের উপসর্গগুলি লিখবে তখন ম্যালেরিয়া রোগের জীবাণুর নামটিও লিখবে, তাতে সম্পূর্ণ নাম্বার পাবে তোমরা। তারপরে দেখো মেজর কার্ভ ও মাইনর কার্ভের পার্থক্য লিখো। এবার তোমাদের দিয়ে দিতে পারে মেজর কার্ভ কাকে বলে বা মাইনর কার্ভ কাকে বলে, এই পার্থক্যটা জানলে গোটাটাই পারবে, পার্থক্যটা জানলেই গোটাটাই পারবে তোমরা।
তারপরে দেখো, খরিফ ফসল ও রবি ফসল কাকে বলে উদাহরণ দাও। তাহলে খরিফ ফসল রবি বইয়ের একদম মানুষের খাদ্যের প্রথম দিকে আছে, দেখবে খরিফ ফসল কাকে বলে, রবি ফসল কাকে বলে উদাহরণ দাও, এবং তাদের বোনার সময় এবং তোলার সময়টাও দিতে হবে তোমাদেরকে। খরিফ ফসল কাকে বলে তা বললে, তারপরে বোনার সময় এবং তোলার সময়টাই দিতে হবে, তবেই সঠিক উত্তরটা হবে। রবি ফসলের ক্ষেত্রে তাই রবি ফসল কাকে বললে, বোনার সময়, তোলার সময়টা এবং উদাহরণ, তবেই সঠিক উত্তরটি হবে। তারপরে দেখো, এবার হচ্ছে গিয়া প্লেগ রোগের বাহক জীবাণু ও টিকা আবিষ্কার ও টিকা আবিষ্কারকের নাম লেখো। মানে প্লেগ রোগের বাহককে, জীবাণুর নাম কি এবং টিকা আবিষ্কারের নাম লেখো। 1 নাম্বার, 1 নাম্বার, 1 নাম্বার। 3 নাম্বারের প্রশ্ন তোমাদের সাধারণত বিজ্ঞান বইয়ে দেখবে, বিজ্ঞান বইয়ে ছোট্ট প্রশ্ন দেয়, 1 নাম্বার, 2 নাম্বার, 1 নাম্বার, 2 নাম্বার। আবার 3 নাম্বার যে থাকে তার 3টা পার্ট থাকে, আবার 3 নাম্বারে দুটো পার্ট থাকে, একটা 2 নাম্বারের, একটা 1 নাম্বারের, এইভাবে হয়। তারপরে দেখো, স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী ও দীর্ঘমেয়াদী জাত ধানের একটি করে বৈশিষ্ট্য লেখো। মানে স্বল্পমেয়াদী জাত ধান, মধ্যমেয়াদী জাত ধান ও দীর্ঘমেয়াদী জাত ধানের একটি করে বৈশিষ্ট্য লিখো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।